Welcome to Bliss Eco Village. আমরা আসছি হঠাৎ করে Bliss Eco Village-এ। নর্মালি আমরা আসছি নাই, আমরা যাচ্ছি হচ্ছে মেঘলার আশেপাশে যে কানাপাড়াটা আছে ওদিকে যাচ্ছিলাম। ওদিকে গিয়ে দেখতেছি জঙ্গলের ভিতরে একটা ইকো ভিলেজ আছে যেটার নাম হচ্ছে ব্লেস। সো এটা ঢুকেই দেখতেছি, আমি তো ঢুকেই অবাক হয়ে গেছি। দেখেন এই এই জিনিসটাও অসম্ভব সুন্দর লাগতেছে। পাহাড়ের খাঁজে এরা একটা পট হাউসের মতো একটা তৈরি করছে, যেটা আসলে আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল। একদম ন্যাচারাল স্টাইলে তৈরি করছে, যেহেতু ইকো ভিলেজ অবশ্যই সব কিছু ন্যাচারালি হবে। আমি তো প্রথমে গিয়ে অবাক হয়ে গেছি, এতদিন Bandarban এ আসি অথচ এরকম একটা ইকো ভিলেজ Bandarban এ আছে, তাও Bandarban এর শহরের আশেপাশে, আমি কিন্তু আসলে জানতাম না। সো দেখি আর একটু ভিতরে কি কি আছে, কেমন আছে, সব কিছু আজকে তুলে ধরবো এই ভিডিওতে। তো সবাই থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তো ইকো ভিলেজে ঢুকেই প্রথমে যে পট হাউসটা দেখতে পারবেন সেটা হচ্ছে এটা। এটা সেকেন্ড এক পট হাউস, এটা দোতলা করছে, নিচের একটা কটেজ আছে আর উপরে একটা কটেজ আছে। মানে সবকিছু ইকো রিলেটেড করছে, একেবারে বাঁশ বা এরকম ছন দিয়ে ওনারা তৈরি করছে। আর রাস্তাটাও কিন্তু একদম ন্যাচারাল রাখছে, মাটির রাস্তাটাই রাখছে। তো আমার সাথে আছে হচ্ছে আরও তিনজন। সো ওই সামনে যে ম্যাডামটা দেখতে পাচ্ছেন উনি উনিও ওনার মতো ভিডিও করতেছিল। আর আমার সিনিয়র এক দাদা আছে, উনি তো খুব মজা করতেছিল এখানে নেটের মতো কি জানি কি জানি থাকে, এটাতে খুব মজা পাচ্ছিল,
আমি শেষ, এখানে আর উঠতে পারতেছি না, এত মজা। আপনি
আসলে অনেক মজাদার। তো আমি ফার্স্ট টাইম হচ্ছে এরকম একটা নেতে ঝুলাইয়া থেকে মানে ঘুমানো ট্রাই করব। দেখেন এটা একেবারেই এতটাই মানে ইকো ফ্রেন্ডলি করছে, প্রত্যেকটা জিনিস হচ্ছে এই যে বাঁশ দিয়ে একটা দোলনা করছে, যদিও বা মানে যেহেতু বৃষ্টিতে ভেজার কারণে, যেহেতু বৃষ্টির দিন, কেমন যেন জরাজীর্ণ অবস্থা ছিল, আমার খুব ভয় পাচ্ছিল। যে তারপর আমি দেখলাম যে আসলে দোলনাটা কীরকম। সো এটা হচ্ছে সেই দোলনা, যারা ভিলেজে থাকেন এখানে থাকবেন তারা কিন্তু এই জিনিসগুলো উপভোগ করতে পারবেন। মানে সব কিছু এত বেশি ন্যাচারালি করছে। এটা হচ্ছে খোলা জায়গাতে এক আড্ডা দেওয়ার মতো একটা জায়গা করছে। আমার মনে হয় যারা ট্যুরিস্ট আসে এই জায়গাতে হচ্ছে টেন্ট মানে তাঁবু বসায় হচ্ছে ঘুমাইতে পারবে। প্রচুর বাতাস, যে জিনিসটা আমার সবচেয়ে সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে প্রচুর বাতাস। তো এই যে দেখেন এখানে কুকুর ঘুমাইয়ে আছে, কালো কুকুর। এখানে কিন্তু অনেকগুলা জীবজন্তু আছে, মানে কুকুর, বিড়াল, তারপরে হচ্ছে অনেক ধরনের পশু পাখি আছে। সো দেখেন এটা হচ্ছে নেতের মতো একটা জিনিস করছে, এটা খুবই আরামদায়ক। আর এখানে সবচেয়ে ভালো লাগা দিক হচ্ছে একদম খোলামেলা, প্রচণ্ড বাতাস, মানে প্রচণ্ড বাতাস, এটা বলার বাইরে। সো আসলে এই জিনিসটা অনেক আরামদায়ক, কিন্তু যে সমস্যা যেটা, একবার ঘুমাইয়ে পড়লে মানে লেটে পড়লে কিন্তু ওঠাটা খুবই মুশকিল।
এই যে দেখেন আমার আমাকে কিন্তু আমার দাদা তুলে ধরতেছে। আর এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন, এটা এটাও একটা দোলনা, মানে একজন মানুষ ঘুমানো যায় এরকম কিছু একটা। আপনারা দেখতেছেন গায়ে কিন্তু প্রচুর বাতাস বাজতেছে, প্রচণ্ড বাতাস। সো যেহেতু বর্ষাকাল, তার পাশাপাশি প্রচণ্ড গরম, গরমের দিনে কিন্তু অনেক আরাম লাগবে। যারা শহরে থাকেন, যানজটে থাকেন, তাদের কিন্তু হেভি ভালো লাগবে যে মানে গ্রামীণ একটা পরিবেশ, তার মধ্যে সব ধরনের ফেসিলিটিস আছে। সো আমার মনে হয় যারা শহরে থাকেন বা প্রাকৃতিক স্পর্শ পেতেছেন, তাদের অবশ্যই এরকম একটা ইকো ভিলেজে ঘুরে আসার দরকার। আমি Bandarban এ এত বছর আছি, কিন্তু এরকম eco village কিন্তু এর আগে দেখি নাই। সো দেখেন এটাও কিন্তু বসার জায়গা, ওনারা নেট দিয়ে খুব সুন্দর করে সাজাইছে বসার জন্য। সো আমার সাথে আসছে হচ্ছে চারজন, এক মোটরসাইকেল ড্রাইভার ভাই আসছে, তারপর এক ম্যাডাম আসছে, এক দাদা আসছে। ওনারা ওনাদের মতো ভিডিও করতেছিল।
ভাই তোমরা এখানে চলে আসবা, কোনো কিছু চিন্তা করবে না, টাকা যা লাগে এখানে আমি খুবই ভালো ভাই।
মানে এখানে আসলে আপনি যেমন ন্যাচারাল ফিল পাবেন, আপনার মনের ভিতরে একটা বিরহের ফিল চলে আসবে, মানে এত সুন্দর আসলে বলে বোঝানো যাবে না। যদি কেউ ঘুরতে আসেন তাহলে হয়তো ফিল করতে পারবেন এখানে মজাটা কি। আমি কিন্তু আসলে অবাক হয়ে গেছি, এইটুকুতে আটকে গেছি। আর সামনে যাইতে দেখি সামনে শুনছিলাম এটা বেশ কয়েক একর জুড়ে হচ্ছে এই ইকো ভিলেজটা। সো সামনে একটা কটেজ আছে, এখানে শুনছি কটেজের মালিক পক্ষ যারা তারা ওখানে থাকে। তার পাশাপাশি এটা হচ্ছে স্পেশাল কটেজ। আপনার এই কটেজের মূল্য হচ্ছে তিন থেকে চার হাজার ভিতর পার নাইট হয়ে যাবে। আমি জানি না সেটাতে খাবার দাবার ইনক্লুড আছে কি না, থাকতে পারে, থাকলেও ওনাদের যেহেতু এত ফেসিলিটিস আছে। সো এর পাশে সামনে আরেকটু আগেলে গাছের উপরে একটা কটেজ দেখতে পারবেন, এটাও প্রচুর সুন্দর। আর এই এই কটেজটা হচ্ছে একদম পাহাড়ের একটা ঢালু একটা জায়গাতে। তো এর পাশেই আরেকটা নেটের মতো একটা জিনিস আছে, আমি দেখানোর ট্রাই করতেছি। আর এখানে দেখেন একটা হচ্ছে মাথা আছে, গাছ দিয়ে কিন্তু সুন্দর করে একটা মাথা তৈরি করছে, তার উপরে হচ্ছে গাছের সাথে লাগানো একটা কটেজ তৈরি করছে, পুরোটাই হচ্ছে বাঁশ দিয়ে তৈরি। গরমকালে স্পেশালি খুব বেশি আরাম লাগবে শীতকালের থেকে। এটা দেখেন, সো এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে একটা মানুষের মুখমণ্ডল, যেটা এটা পুরো গাছ দিয়ে তৈরি। আমার কাছে খুব। আর এই সামনে যাইতে দেখি অদ্ভুত রকমের সুন্দর আরো কিছু মানে বসার জায়গা, হাওয়া খাওয়ার জায়গা আছে। যতটুকু জানি এখানে হচ্ছে তাঁবু বসায় ঘুমানোর জন্য যে জায়গাগুলো সেরকম একটা তৈরি করছে। এর পাশে আরও একটা জিনিস তৈরি করছে, সেটা হচ্ছে নেট দিয়ে। তো এটা হচ্ছে প্রচন্ড আরামের একটা জিনিস। এটা দেখেন, আমি একটু উঠে দেখতেছি, যদিও বা জরাজীর্ণ অবস্থা, ওনারা মনে হয় রিপেয়ার করবে এরকম অবস্থা। এই যে নেট দিয়ে তৈরি, এখানে আপনি লাফাইতে পারবেন, কিন্তু যদি ঘুমাইতে পারেন বাহ কি যে আরাম হবে। সো আমার ভয় ভয় লাগতেছিল, কিন্তু আমি ফার্স্ট টাইম এরকম কোনো জায়গাতে মানে উঠতেছি, <laughs> আসলে মানে ভয়ও লাগতেছিল, যার কারণে আমি হচ্ছে পুরা শরীরটা নেলিয়ে দিই নাই, কারণ ভয়ঙ্কর একটা জিনিস।
আসলে তেমন কোনো রিস্ক হবে না, কারণ যেহেতু এটা খুবই মানে মজবুতভাবে তৈরি করছে, যেহেতু নিচের একদম খাড়া, মানে ঢালুতে ঢালুর উপরে জিনিসটা করছে, যার কারণে আমার বই হচ্ছিল, এ কারণে আমি ওখানে উঠি নাই। আর আমি একটু সামনে একটু আগে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আর একটু সামনে আগেলে দেখবেন একটা কটেজ আছে, কটেজটা পড়ে যাচ্ছিল নাকি এটা স্টাইল আমি জানি না, কিন্তু পুরা মোটা দড়ি দিয়ে কিন্তু ওনারা টেনে বেঁধে রাখছে একটা গাছের সাথে। আমার কেন জানি মনে হয় যে কটেজটা পড়ে যাচ্ছিল, যার কারণে টেনে বেঁধে রাখছে। আমি জানি না, এটা স্টাইলও হইতে পারে ওনাদের, যেহেতু ইকো রিলেটেড, এটা মজা করার জন্যই হয়তো ওইরকম ডিজাইন করা হইতে পারে, not sure, আমি জানি না কিন্তু। সো আমি যতটুকু জানি সামনে যে রাস্তাটা দেখতেছেন এটাতে গেলে মানে এক দেড় কিলোমিটার গেলে নাকি সাঙ্গু নদীটা পাওয়া যায়। সো আমার ওদিকে যাওয়া হয় নাই, যেহেতু আমরা ব্যাক করবো কিছুক্ষণ থেকে। আমি আরও সামনে একটু আগাচ্ছি, যে রিসোর্টটা যেহেতু বিশাল বড় একটা জায়গা জুড়ে, আমরা আরেকটু নিচের দিকে যাব, দেখি নিচের দিকে কি আছে। আমরা শুনছিলাম নিচের দিকে ওনাদের খাওয়ার যে রেস্টুরেন্টটা রেস্টুরেন্টটা আছে, সেটাও কিন্তু পুরোটা ন্যাচারালে তৈরি। দেখা যাক কি আছে সামনে। সো আমার ব্যাগটা ছিল অর্ধেক রাস্তায়, ব্যাগটা নিলাম, ব্যাগটা নিয়ে আমরা নামতেছি এখন নিচের দিকে। তো আমার সাথে যে দাদারা আসছিল ওরা কিন্তু রিসোর্ট থেকে একদম ফ্রি ফ্রিতে welcome drinks খাচ্ছে, মানে কফি খাচ্ছে। তো আমরা আসছিলাম চারজন, যদিও বা আমরা জানতাম না যে ওনারা আমাদেরকে ফ্রিতে খাওয়াচ্ছে। উনি হচ্ছে, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, তিন কোণার একটা জিনিস করছে দোলনার মতো, এটা মনে চারিদিকে ঘুরে।
এটা একটু ধরেন তো।
তো আমি বসে দেখতেছি, এখানে কিন্তু ঘুমাইতে প্রচন্ড রকমের আরাম হবে যেহেতু গরম দিন।
না, আমরা দেখি
আর এখানে আরেকটা জিনিস আমি খেয়াল করছি, আপনি আমার পিছনে দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলা হচ্ছে পাহাড়ি মুরগি আছে, মানে পাহাড়ের চাষকৃত মুরগি।
সমস্যা মজা আমার তো মনে হচ্ছে আপনি তো উঠাবেন।
আমার কেন জানি মনে হচ্ছে যারা এখানে মানে লোকাল অনেক মুরগি বা ছাগল এরকম অনেক জিনিস কিন্তু লালন পালন করে রাখছে ওনারা, হাঁস থেকে শুরু করে। সো যারা শহর থেকে ঘুরতে আসেন, মানে যারা ন্যাচারাল খাবার খেতে চান, আমার কেন জানি মনে হচ্ছে, আমি জানি না, শিওর না, আমি জিজ্ঞেস করি না এ ব্যাপারে, কেন জানি মনে হচ্ছে ওরা এখানকার যে তাদের পালিত মুরগিগুলোই হচ্ছে তারা খাওয়াবে, বা শাকসবজি লতা পাতা, যেহেতু প্রচুর জায়গা আছে, ওনারা ওইভাবে কিন্তু ওই ভিলেজটা তৈরি করছে, আমার কেন জানি মনে হচ্ছে। তো যারা হচ্ছে প্রাকৃতিক স্পর্শ পেতে চান বা প্রাকৃতিক খানা খেতে চান, তারা কিন্তু অবশ্যই ঘুরে যাবেন এই রেস্টুরেন্টে। আমি মানে হাইলি রিকমেন্ড করতেছি, মানে আমার এত বেশি ভালো লাগছে জিনিসটা, এত বেশি ভালো লাগছে আসলে বোঝানো পসিবল না। সো খাওয়ার পরে হচ্ছে আমরা ওনাদেরকে বিল দিতে যাচ্ছিলাম, যে কফির বিল, যেহেতু আমরা চারটা কফি খাইছি আর একটা পানি ছিল। সো ওনারা লাস্টে যেটা দেখলাম আমাদের বিলটা নিতে চাচ্ছিল না, যেহেতু আমরা লোকাল, তার পাশাপাশি একই রিলেটেড বিজনেস করতেছে আমার পাশের দাদাটা, যার কারণে হচ্ছে ওনারা বিলটা নিতে চাচ্ছিল না। এরপর আমরা একটু সামনে আগাইলাম, আরও দেখতেছিলাম ওনারা কিভাবে কি তৈরি করছে। এটা দেখেন, এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, যে খাওয়ার যে জায়গাটা, সেটা কিন্তু টেবিল দিয়ে করে না, ওনারা কিন্তু একদম মানে বিছানাতে এরকম প্লেনে গ্রামে যেভাবে বসে খায় ওভাবে বসে খাওয়ার জন্য হচ্ছে তৈরি করছে। পাশের একটা টিভি আছে সামনে, আপনি চাইলে টিভিও দেখতে পারবেন। এটা হচ্ছে পুরোটাই বাঁশ দিয়ে তৈরি।